ভয় কেন লাগে জানি না, ভয় কেন লাগে জানি না। সো এইটার যদি ব্যাখ্যা করতে শুরু করলে প্রচন্ড কমপ্লিকেটেড একটা ব্যাখ্যাগুলো শুরু হয়ে যাবে। বাট ভয় কেন লাগে জানি না, ভয় লাগে জানি, ওখান থেকে বেরোতে পারি ওইটা জানি। কি বললাম? ভয় কেন লাগে জানি না, বাট ভয় থেকে মুক্তি পেতে পারি আমরা ওইটা জানি। মুক্তি পাওয়ার রাস্তাটা কি তোমাকে একটা গল্প দিয়ে শোনাচ্ছি। একটা মানুষ রাস্তা দিয়ে হাঁটছিল, এই গল্পটা ক্লিয়ারলি শুন, এটার মধ্যে একটা ভয়ঙ্কর তত্ত্ব আছে। এইরকম ছেলে যে এমন হাঁটছে, ওইরকম রাস্তাতে ছেলে হাঁটছে, হেঁটে হেঁটে যাচ্ছে, নিজের কাজ করা উচিত, হাঁটছিল, হেঁটে গেলে কোনো অসুবিধা হতো না জীবনে। যে হাঁটছে না, ওর ওর সাডেন একটা আইডিয়া এলো মনে, একটু পিছন দিকে ঘুরে দেখি তো, কোনো কারণ নেই, হঠাৎ করে এরকম একটা আইডিয়া এলো, একটু পিছনে ঘুরে দেখি তো বলে এক সেকেন্ডের জন্য পিছনে ঘুরলো। তখন কি হলো, একটু দূরে, প্রায় একশো মিটার দূরে দুজন পুলিশ কনস্টেবল রাস্তাতে দাঁড়িয়ে শুরু করছে, তৈরি করছে, খাইনি খাবো বলে কথা বলছে, একজন আরেকজনের সঙ্গে কথা বলছে। ঠিক ওই সময় ওরাও কিন্তু এর দিকে তাকালো, বুঝতে পেরেছে না? এখন ইমিডিয়েটলি ওই লোকের মনে একটা ভয় সৃষ্টি হলো, এরা আমাকে ধরবে, এরা আমাকে জিজ্ঞাসাবাদ করবে এখন বলে দৌড়তে শুরু করলো। দৌড় দিল একটা। এরা একজন আরেকজনকে বলছে, এই তুমি দেখলে ওই লোকটা চলছিল চুপচাপ, পিছনে থাকিয়ে আমাদের দিকে দেখে তারপর ইমিডিয়েটলি দৌড় দিতে শুরু করলো, তুমি বুঝতে পারছো ব্যাপারটা, চল বলে গেল। কিছু দূর যাওয়ার পর ওই লোকটা একটা কবরস্থান দেখলো, গ্রেভিয়ার্ড, গ্রেভিয়ার্ড কবরস্থান। ফটাক করে ভিতরে লাফ টপকে ভিতরে ঢুকে গেল, কম্পাউন্ড টপকে ভিতরে ঢুকে গেল। একটু দূরে গিয়ে দেখছে একটা ফ্রেশ খবর খুলে রাখা আছে, আসবে, এখনো আসেনি, খুলে রাখা আছে, তার ভিতরে লাফিয়ে লুকিয়ে পড়ে আছে এরকম। পুলিশ কি কম লোক, ওরাও ওখানে জাম্প করে ভিতরে গিয়ে কিছুক্ষণ খোঁজার পর বুঝলো এই খবরের মধ্যে পড়ে আছে। ওইখানে গিয়ে হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলো, কেন রে আমাদেরকে দেখে তুমি পালালে? তখন এই বেটার ক্লিয়ার হলো, ও হো, এরা আমাকে অ্যাকচুয়ালি ধরতে চাইছিল না। তখন ও বলছে, দেখুন স্যার, আপনার সিম্পল প্রশ্ন বাট কোনো সিম্পল উত্তর নাই। আমি এইটুকু বলতে পারি, আমার জন্য আপনারা দুজন এখানে এখন আছেন অ্যান্ড আপনার জন্যই আমি এখানে এখন পড়ে আছি, এইটুকু আমি বলতে পারি। সো মোট কথা হলো, এই যে মুখামুখি কথা বলার সঙ্গে সঙ্গে ভয়টা চলে গেল। তুমি ভাবতে শুরু করলে ভয় সৃষ্টি হবে।
আমরা কথা বলতে পারবো না, আমরা রাগ দেখাতে পারি এক দোসরার উপর। তারপর আমরা নিজে নিজেকে প্রশ্ন করি, কেন এত ভয় লাগে, কেন তুমি রাগ দেখিয়েছো তো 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 কম্পাউন্ড ইন্টারেস্ট ধরে ফিরে আসবে তো, তুমি যে রাগ দেখালে ওটা তো ফিক্সেড ডিপোজিট, কি ফিক্সেড ডিপোজিট, ওটা তো ম্যাচিওর হয়ে ফিরে আসবে। কেন ভয় হয় আমি জানি না। ভয় থেকে যদি মুক্তি যদি হতে হবে, ফ্র্যাঙ্ক হয়ে তোমাকে ফেস টু ফেস মিট করতে হবে।